황홀했던 기억 속에 나 홀로 춤을 춰 비가 내리잖아. 이 안개가 걷힐 때쯤 젖은 발로 달려갈게. 그때 날 잡아줘.
ভিডিওটিতে কোনো আইডলকে ছোট করা হয়নি। এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নিও না। হাই আর্মিস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর বকবক না করে গল্পটি শুরু করা যাক।
আমি জানতাম এরকম কিছুই হবে। দেখ এবার বান্ধবীদের কথা অমান্য করলে কি হয়। I am sorry, কিন্তু এটা মোটেও কথা ছিল না। ও খারাপ না, জাস্ট পরিস্থিতির শিকার।
রাখ তোর পরিস্থিতি। তে আগেই বলেছিল ছেলেটা সুবিধার না।
আর্মিস, এটা হলো আমাদের মেন ক্যারেক্টার তে। বয়স 17, ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। সে অনেক দুষ্টু এবং মিষ্টি প্রকৃতির। আর তার সাথে যে দুইজন আছে তারা হলো জিসু আর জিনি, তে এর বেস্ট ফ্রেন্ড। দেখ তোরা এভাবে বলিস না, তোর যেহেতু ছ্যাঁকা খেয়েও শিক্ষা হয়নি, তুই যেহেতু এখনো ছেলেটার আসল রূপ চিনতে পারিসনি, তাই তোকে একটু ডেমো দেখাই। জেনি, তোর এক্সের নাম্বার দে। ওকে, এই নে। জিসু, নাম্বারটা বল, আমি ডায়াল করি। ওকে, 01XYZQ।
Hello,
Tinku জান, কেমন আছো?
who are you?
Tinku, তুমি আমাকে চিনতে পারছো না? মানছি আমি তোমাকে রেগে ব্লক মেরেছিলাম।
Excuse me?
জান, কি হয়েছে তোমার, এমন করো কেন?
ও জান, কিছু হয়নি, এমনি মজা করছিলাম। তো তুমি এখন কোথায় জান?
তোমার মনের ভেতরে।
ও তাই তো জান, অনেকদিন হলো দেখা হয় না, আসো দেখা করি।
ঠিক আছে, তাহলে XYZ পার্কে এসো 4টার সময়। আর হ্যাঁ, আসার সময় আইসক্রিম আর চকলেট আনবা। আচ্ছা
ঠিক আছে জান, আনবো।
দেখ জেনি, তোর এক্স কত ভালো। তা তো দেখতেই পাচ্ছি। এই চিটারকে তো আমি। থাম, আগে যাই চল। ওই তোর বিএফ কই? দেখছি না তো। ওই যে দেখ, চল তাহলে।
তারপর তে আর জিসো জেনির বিএফের কাছে যায় এবং তে ছেলেটার মাথায় চাপলি দেয়। আর জিসো তার হাত থেকে খাবারের প্যাকেটটা নিয়ে দৌড় দেয়, কিন্তু ছেলেটা তের পালানোর আগেই তার মুখ দেখে ফেলে।
দেখ, আইসক্রিমটা নিয়ে এসেছে, কিন্তু এখানে তো চকলেট নেই। তোর এক্স অনেক কিপটা। তোরা কাকে মেরে আসলে? কেন, তোর এক্স কে? আমার এক্স তো ওইখানে। ও শিট, তাহলে এই বেটাকে। থাক বাদ দে, যেই হোক না কেন, চল আইসক্রিমটা খাই, নাহলে গলে যাবে। ওকে চল। Time skip. তে কই? দেখ গিয়ে এখনো ঘুমাচ্ছে। হেই লেডিস, শয়তানের নাম নিলাম আর শয়তান হাজির। চুপ। ওই জানিস, আজকে নতুন বায়োলজি টিচার আসবে। শুনলাম সে নাকি অনেক হ্যান্ডসাম। ও ডিউড, তোরা টিচারকে দেখে ক্রাশ খাবি? না রে, এমনি বললাম। চল ক্লাসে চল, প্রথম ক্লাসে বায়োলজি। আচ্ছা চল। Time skip.
তে, জিসো আর জেনি গল্প করছিল, তখনই হঠাৎ প্রিন্সিপাল আসে এবং সাথে করে একজনকে নিয়ে আসে। প্রিন্সিপাল:
গুড মর্নিং স্টুডেন্টস, ইনি তোমাদের নতুন বায়োলজি টিচার।
হাই স্টুডেন্টস, আমি জিওন জাকব, তোমাদের নতুন বায়োলজি টিচার। সব মেয়েরা বলাবলি করছিল যে তাদের টিচার কত হ্যান্ডসাম। তে আর জিসোর চোখ ছানা বড়া হয়েছে। এদিকে জাংকুক দেখে একটা চোখ মারে।
এই লোকটা আমাদের বায়োলজি টিচার, এখন আমার কি হবে? ইনি যদি আবার ঝামেলা করে তাহলে? না না, তে থিঙ্ক পজিটিভ।
কেমন আছেন মিস তে?
জি স্যার, ভালো আছি।
মিস্টার জাংকুক, আপনি কি তেকে চিনেন?
জি স্যার, আমি ওকে ভালোভাবেই চিনি।
ওকে স্টুডেন্টস, তোমরা ক্লাস করো আর নতুন শিক্ষককে একদমই বিরক্ত করবে না।
ওকে স্টুডেন্টস, যেহেতু আমি আমার পরিচয় আগে দিয়ে দিয়েছি, এখন সময় নষ্ট না করে ক্লাস শুরু করা যাক। আমি ফার্স্ট চ্যাপ্টার থেকে পড়ানো শুরু করব।
কি রে, তোকে বেশ চিন্তিত দেখাচ্ছে। চিন্তিত হবে নাই বা কেন? কালকে যাকে চাপলি মেরে এসেছে সেই যদি আজকে টিচার হিসেবে আসে তাহলে তে কেন? ওর জায়গায় তুই হলে তুইও চিন্তায় পড়তি। থামবি তোরা, এখন কি করবো বল? কিন্তু ওই স্যার আমার নাম জানলো কি করে? সামথিং সামথিং, মেবি ওই স্যার তোকে আগে থেকে চিনে। হতে পারে। না, এটা কিভাবে হবে? আমি তো ওনাকে সেকেন্ড টাইম দেখলাম।
সুইটহার্ট, ফাইনালি আমি তোমাকে আমার নিজের করতে চলেছি। Maybe this is the right time. JK একজন মাফিয়া, বয়স 25 বছর। সে তেকে অনেক আগে থেকেই পছন্দ করত। সে তেকে একটা পার্কে বাচ্চাদের সাথে খেলা করতে দেখে এবং ওই দিনই সে তের প্রেমে পড়ে যায়। এরপর থেকে জেকে তের সব খবর নেয় এবং চোখে চোখে রাখে। কিন্তু সেই দিন জেকে পার্ক এরিয়াতে মিশনে গিয়েছিল। কাজ শেষ হলে মাইন্ড ফ্রেশ করার জন্য আইসক্রিম কিনে পার্কে যেতেই কেউ একজন তার মাথায় চাপলি মারে এবং তার আইসক্রিম নিয়ে চলে যায়। জেকে তাকিয়ে দেখে সেটা তে। প্রথমে অবাক হলেও পরে কিছু একটা ভেবে don't care ভাব নিয়ে চলে যায়।
তে, তোমাকে জাংকুক স্যার তার কেবিনে ডাকছে। আমাকে ডাকছে? কিন্তু কেন?
তা আমি জানি না, কিন্তু জাঙ্কুক স্যার তোকে ডেকেছে। স্যার, আমি কি ভেতরে আসতে পারি?
হ্যাঁ মিস তে, আসুন।
স্যার, আমাকে ডেকেছিলেন?
জি, ডেকেছিলাম। মিস তে, আপনি কি আজকে হঠাৎ করে আমাকে দেখে একটু অবাক হয়েছেন?
মানে স্যার, আমি কেন অবাক হব?
হতেই পারেন, যদি কেউ কাউকে চাপড়ে মারে এবং পরের দিন যদি তাকে নিজের টিচার হিসেবে দেখে, তাহলে সবাই একটু একটু অবাক তো হবেই। আপনার ক্ষেত্রেও হয়তোবা এর ব্যতিক্রম নয়।
I am sorry sir.
Sorry বললে সব সমস্যার সমাধান হয় না তে। আমার অন্য কিছু চাই।
কি চাই স্যার?
যদি বলি তোমাকে?
স্যার, এগুলো কি বললেন আপনি?
তারপর তে চলে আসতে নিচ্ছিল, তখনই সে পায়ে হোঁচট খেয়ে জাংকুকের গায়ের উপর পড়ে যায় এবং তাদের দুজনের ওষ্ঠদ্বয় একত্রিত হয়।
তে তাড়াতাড়ি জাংকুকের উপর থেকে উঠে ক্লাসরুমে দৌড় লাগায়। এটা কি ছিল? ইউ, আমার ইনোসেন্ট ঠোঁট। সব ওই জাংকুক স্যারের জন্য হয়েছে। Your lips are so addictive, baby girl. Hi ARMYs, আশা করি তোমাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং কেমন হয়েছে একটু কমেন্টে জানিও, আর ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমাপূর্ণ দৃষ্টিতে দেখো। এবং আমি যেহেতু ডাবিংয়ে নতুন সেহেতু প্লিজ একটু সাপোর্ট করো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Bye ARMYs, love you.